আসসালামু আলাইকুম। জাপানের ট্রাক ড্রাইভিংয়ে নাকি মাসে ৫ লাখ টাকা ইনকাম করা যায়। আসলে আমাকে অনেকে জিজ্ঞেস করতেছে, ভাই আসলেই কি জাপানের ট্রাক ড্রাইভিংয়ে ৫ লাখ টাকা ইনকাম করা যায়? তা আমি ভাবতেছি যে আসলে চাকরি বাকরি ছেড়ে দিয়ে জাপানের, যেহেতু আমার লাইসেন্স আছে, তো লাইসেন্সটা ট্রাক ড্রাইভিং লাইসেন্সে পরিবর্তন করে, প্রফেশনাল লাইসেন্সে পরিবর্তন করে আমিও ট্রাক ড্রাইভিং শুরু করে দিব। কারণ যেহেতু ৫ লাখ টাকা ইনকাম কিন্তু এইখানের কথা না, আমরাও কিন্তু জাপানে চাকরি বাকরি করে এত টাকা ইনকাম করতে পারি না, সম্ভব না। ট্রাক ড্রাইভিংয়ের কথা মানুষ যেরকমভাবে বলে যে মাস ৫ লাখ টাকা ইনকাম করা যায়, তা আসলে আমারও মন চাইতেছে যে সব চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমিও ট্রাক ড্রাইভিং শুরু করে দিব। কারণ ট্রাক ড্রাইভিংয়ে মাসে ইনকাম ৫ লাখ, আমি বলি না, মানুষ অনেকে বলে। যাই হোক, তো এইগুলো নিয়ে আমাকে অনেকে আবার জিজ্ঞেস করে যে ভাই আসলেই কি ৫ লাখ টাকা ইনকাম? আসলে বাস্তবতা হলো ট্রাক ড্রাইভিংয়ের ক্ষেত্রে, এটা ড্রাইভিংয়ের ক্ষেত্রে আপনার যারা প্রথমে ঢোকে, নতুন পর্যায়ে ঢোকে, মানে মাঝারি, যেটাকে জাপানি ভাষায় বলে জুন চুগাতা, জুন চুগাতা এটা মাঝারি টাইপের, এটাকে আপনার হলো যে 3.5 থেকে 7.5 টনের একটা মানে ট্র্যাকগুলো যেগুলো থাকে মাঝারি টাইপের ওগুলো আর কি। তো এগুলোতে ২ টন থেকে ৩ টন মাল নিতে পারে সাধারণত। তো যেগুলো মাঝারি মাঝারি ট্রাক যেগুলো, এই ট্র্যাকগুলো যদি চালাতে পারেন আপনি, তখন আপনার এটা প্রাথমিক ধাপ। তখন সেই ক্ষেত্রে আপনার হলো স্যালারি হয় সাধারণত ২৫ থেকে ৩০ মান, ২৫ থেকে ৩০ মান জাপানিজ ইয়েন, মানে ২,৫০,০০০ ইয়েন থেকে ৩ লাখ ইয়েন। ওকে, এটা হলো মানে আপনি যখন শুরু করবেন তখন ধরেন আমি আপনার সর্বোচ্চটা ধরলাম ৩ লাখ ইয়েন আপনার স্যালারি। ওকে, আপনার সর্বোচ্চ স্যালারি ধরলাম ৩ লাখ ইয়েন। ওকে, তো ৩ লাখ ইয়েন থেকে আপনার শাখায় ওখানে কাটবে না, শাখায়ও কিন্তু যাবে, জাপানে আরও আনুষঙ্গিক খরচ আছে, গড়ে ধরেন ৫০,০০০ তো যাবেই, বেশি যাবে, ধরেন আমি কম ধরলাম ৫০ ধরলাম, ৫০,০০০, ২,৫০,০০০ থাকবে। এরপর আপনার অবশ্যই খাওয়া খরচ আছে, থাকা খাওয়া খরচ আছে। তো এগুলোতে ধরেন আপনার যদি আপনি একদম কম খান, শেয়ার হোস্টেস মিলিয়ে থাকেন, তাহলে ৫০,০০০ খরচ হবে। ওকে, তাহলে থাকবে ২ লাখ ইয়েন। তো ২ লাখ ইয়েন যদি আপনার থাকে, এখান থেকে আরও আনুষঙ্গিক আপনার ঘোরাঘুরি খরচ থাকতে পারে। যাই হোক, এরপরে ধরেন ইয়েনের রেট যদি ধরি আমি সর্বোচ্চ রেটে ধরেন ৮৪ পয়েন্ট, তাহলে ১,৬৮,০০০ টাকা। মানে আপনার ১,৬৮,০০০ টাকা আপনার সেভ হবে। বাট এখান থেকে বাদ দিয়ে ধরেন আপনি ১.৫ লাখ টাকার মতো আপনি সেভ করতে পারেন, সর্বোচ্চ ১.৫ লাখ টাকা আপনার সেভ করে দেশে পাঠাতে পারবেন। ১.৫ লাখ টাকা কিন্তু অনেক টাকা আসলে, যদিও এটা হয় ১.৫ লাখ টাকা অনেক টাকা, বাট ৫ লাখ টাকা যারা বলে, মানে তাদের কথা, তাদের জন্য বলতেছি ১.৫ লাখ টাকা। এরপরে আপনি যদি মনে করেন আপনার লাইসেন্সটা এখান থেকে চুগাতা লাইসেন্স তুলতে পারেন, যেটা মাঝারি মিডিয়াম সাইজ, মানে আরও বড়, ঠিক আছে? তো মাঝারি থেকে একটু বড় সাইজে যেটা আছে ওইটা যদি আপনি লাইসেন্স নিতে পারেন, অথবা এটাকে গোল্ড লাইসেন্স বলে, মানে আরও যেন কি এটা নাম বলে মনে নেই আমার এই মুহূর্তে, ওইটা যদি হয় এক্সপিরিয়েন্স হয়, তখন আপনার স্যালারি সাধারণত এই যে ৩৮ থেকে ৪০ মান পর্যন্ত হয়, এটা সত্য কথা, মানে প্রায় ৪ লাখ ইয়েনের মতো হতে পারে আপনার স্যালারি, ৪ লাখ ইয়েন।
তো মনে করেন আপনার খরচ তো সেমই আছে, যদি আপনার স্যালারি 4 লাখ ইয়েন হয়, তো ধরেন 4 লাখ ইয়েন যদি হয় আপনার স্যালারি, সেইখান থেকে ধরেন আপনি 1,20,000 টাকা আপনার এই ট্যাক্স ম্যাক্স এটা হেটা বাদ দিয়ে আপনি থাকা খাওয়া বাদ দিয়ে মাইনাস করেন 2,80,000 ইয়েন, তো পয়েন্ট হলো আপনার 84, তাহলে আপনি 2,35,000, হ্যাঁ 2,35,000 টাকা আপনি হয়তো সেভ করতে পারবেন। এটা হলো সেই কল্পনা। মনে করেন আপনি 2-3 বছর গাড়ি চালাবেন, 2-3 বছর 4 বছর পরে আপনার যখন এক্সপিরিয়েন্স হবে, তখন আপনার লাইসেন্স যখন ভারী হবে, আপনি সব কিছু পারবেন, তখনকার আপনার একটা বিষয়। আপনি প্রথমে যখনই আসবেন তখন এই 5 লাখ টাকা স্যালারি হবে, তাহলে মনে করেন যদি 5 লাখ টাকা স্যালারি হয়, তাহলে আমার মনে হয় যে জাপানে যারা পুরনো অনেকেই আছে তারা সব কিছু বাদ দিয়ে এটার ভিতরে ঢুকবে, এটা ঠিক। বাট একটা জিনিস বলা যায় যে ফিউচার আছে এটাতে, ট্রাক ড্রাইভিংয়ে ফিউচার আছে। যেমন আমরা বর্তমান বাংলাদেশ থেকে যারা কৃষিতে আসে খুব একটা ফিউচার নেই, কাজ কাম থাকে না, কনস্ট্রাকশন অনেক কষ্ট, কাজ কাম থাকে অনেক কষ্টের কাজ, খাইগত ছেলেরা চান্স পায় না। ওই জায়গা থেকে ট্রাক ড্রাইভিং একটা বেটার অপরচুনিটি হতে পারে, কারণ জাপানে এটার প্রচুর লোক দরকার, কারণ জাপানিজ যারা আছে, জাপানিজ বাচ্চা পোলাপান যারা আছে ওরা এগুলো করতে চায় না, তো এই জন্য প্রচুর লোক দরকার। বাট জাপানিজরা বিদেশিদের উপরে বিশ্বাস রাখতে পারতেছে না, কারণ ড্রাইভিং একটা বিষয়, কখন কারে মাইরে দেয় ঠিক নাই, ঠিক আছে। কারণ একজন বিদেশি কখনোই জাপানিজদের মতো এরকম কর্মঠ হতে পারবে না, ওইটা জাপানিজরা বিলিভ করে, ঠিক আছে, এই কারণে। বাট তারপর ওরা এখন পাচ্ছে না যেহেতু ওদেরকে নিতে হবে। এই জন্য যারা যারা বলে যে 5 লাখ টাকা ইনকাম, ঠিক আছে, তারা আসলে কীভাবে বলে জানি না। আর যারা আমার কাছে জানতে চেয়েছিলেন আশা করি আপনারা উত্তর পেয়েছেন। চেষ্টা করেন যদি আসতে পারেন, ফিউচার ভালো আর কি, ভবিষ্যতে একটা সময় পরে এটাতে ভালো ইনকাম আছে। এবং জাপানে রাস্তাঘাট খুব মানে ডিসিপ্লিন, এই জন্য সাধারণত অ্যাক্সিডেন্ট হয় না। যেমন গাড়ি চালাইলে একটা ভয় থাকে, অ্যাক্সিডেন্ট কম হয়। যদি আপনি মানে মদ টদ না খান তাহলে আর কোনো সমস্যা নেই এখানে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।